মিলিমিটার আর সিএম এর মাপ, এই ছোট্ট ঘরটা হচ্ছে সিএম এর মাপ। আপনার এখান থেকে এই বড় দাগ থেকে এই দাগ পর্যন্ত হচ্ছে এক সিএম, এটা হচ্ছে এক সিএম। এই এক সিএম এর ভিতরে আছে দশ মিলিমিটার, আর গার্মেন্টসের এই দশ মিলিরই প্রয়োজন। এক সিএম লাগে, দুই সিএম লাগে, তিন সিএমও লাগে। যেমন স্লিপ জয়েন করতে গেলে বাইশ মিলিমিটার লাগে, স্লিপের অ্যালাউন্স থাকবো বাইশ মিলি, আর বডির অ্যালাউন্স থাকবো হচ্ছে এক সিএম দশ মিলি। স্লিপের অ্যালাউন্স বাইশ মিলি আর বডির অ্যালাউন্স দশ মিলি, এক সিএম। এক সিএম আরমোল টপচিন, এই স্লিপ জয়েনের পরে আছে আরমোল টপচিন। যা স্লিপ জয়েন করে ওই অপারেটরের আরমোল টপচিন সম্পর্কে ধারণা থাকা লাগে। আরমোল টপচিন কিভাবে দেয়, কেমনে করে। আমি যে দুই সিএম স্লিপ জয়েন করছি, আরমোল টপচিনটা কত সিএম হইব, কয় মিলি হবে, এটা বুঝতে শুনে পরে স্লিপ জয়েন করা লাগবে। হ্যামের অপারেটর লাগবে হইলো one four, one four folder লাগানো। আপনি ফোল্ডার দেখবেন যে ওয়ান ফোর লেখা আছে, ওয়ান ফোরে হচ্ছে ফাইভ মিলি, এই ওয়ান ফোরে হচ্ছে ফাইভ মিলি, আর এই এর ভিতরে আছে দশ মিলিমিটার, আপনি five milli hem. Collar join six milli seven milli allowance রাখিয়া পরে কলার জয়েন করবেন সব সময়। সর্বোচ্চ সাত সাত মিলিমিটার। যখন এটা বসাইবেন প্রত্যেক দিন ম্যাগনেটটা যখন বসাবেন, এই ম্যাগনেটটা বসানোর সময় আপনি মাপ দিবেন প্রত্যেক দিনই, জয় কয় দিন আছেন যে আপনার সাত মিলি আছে কিনা, নিডেলের যে পজিশনটা আছে এই নিডেল পজিশন থেকে আপনার যে মাপটা থাকবো এখান থেকে সাত মিলি, এখান থেকে সাত মিলি রাখবেন, প্রত্যেক দিনই রাখবেন, আর যখন লাগে না। আপনি যদি মাপ দিয়ে আইডিয়া হয়ে গেছে গা যে আমি এই পর্যন্ত আসলে আমার সাত মিলিমিটার, তাও মাপ দিবেন আপনি, ঠিক আছে? এটা জাস্ট মাপটা বোঝার জন্য প্রতিদিন এটা ট্রাই করবেন, ঠিক আছে? এরপরে স্লিপ জন্য অর্ডার, এগুলো মাপ দিবেন। এটা আপনি বাইশ মিলি স্লিপ জয়েন বাইশ মিলি আছে কিনা প্রত্যেক দিন ফিতা দিয়ে মাপবেন। হ্যামের অর্ডার, হ্যাম করার পরে ফিতা দিয়ে মাপ দিবেন। এই লেখাগুলো চিনার খুব দরকার, গেছে ফিতা। এরপরে লাগবো এই আমার এই জায়গাতে আছে কাটার, সিজার, স্ক্রু ড্রাইভার, তারপরে ওপেনার, এগুলোর বাইরের এক ভাষা, গার্মেন্টসের ভিতরে আরেক ভাষা। আর গার্মেন্টসের ভিতরে যদি আপনি কেন্সি বলেন, ওই কেন্সি বললে কিন্তু অনেকে চিনবো, অনেকে চিনতো না, ভাষা আসে করবো, ঠিক আছে? এগুলো না করে যার যেটা যে ভাষাটা আপনারা এখান থেকে শিখে যাবেন। আমি সবাইরে এই ভাষাগুলো গার্মেন্টসের যে প্রচলিত ভাষাগুলো আছে সবাই আমি এগুলো শিখে দিব, আস্তে আস্তে সবাই এগুলো শিখবেন। আর গার্মেন্টসে ছুটি লাগলে অবশ্যই সর্বোপরি আগে প্রথম সুপারভাইজারের সাথে কথা বলবেন। সুপারভাইজার হচ্ছে গার্মেন্টসের মধ্যে সবচেয়ে কাছের লোক, নিকটস্থ লোক, একবারে কাছাকাছি লোক। যদি কারো এক ঘন্টা দেড় ঘন্টা আধা ঘন্টা ছুটির প্রয়োজন হয়, গেট পাসের দরকার হলে আগে সুপারভাইজারের পরামর্শ করবেন যে আমার এক ঘন্টা ছুটি লাগবো, আধা ঘন্টা ছুটি লাগবো, বা পাঁচটায় ছুটি লাগবো। তাই এরকম করে সুপারভাইজারের সাথে সুসম্পর্ক রাখবেন। গার্মেন্টসের মধ্যে যদি কাজের সমস্যা হয়, আপনার টার্গেট হচ্ছে একশো পিস, যদি আপনি পঞ্চাশ পিস করেন কেউ মানবে এটা? এটা কেউ মানবে না। টার্গেট একশো পিস, একশো পিসই করা লাগবে, পঞ্চাশ পিস করলে কেউ মানবে না এটা। তো যদি কোনো কারণে দেখা গেছে পাঁচ পিস দশ পিস প্রোডাকশন আপনাদের কম হয়, তাহলে ওই ক্ষেত্রে সুপারভাইজারে একটু জারি দিবে, কাজ কম করলে জারি দিবে না, ওর উপরে থেকে চাপ আছে। সুপারভাইজারের লাঞ্চিপ ধরবে, লাঞ্চিপে তার তার বসে ধরবো, তার বছর তার বছর ধরবো। গার্মেন্টস হচ্ছে চেইন সিস্টেম। গার্মেন্টসের যারা একবার নিডেল থেকে শুরু করে উপরে টপ ম্যানেজমেন্ট পর্যন্ত সবাই চেইন সিস্টেম, একের পরে এক, একের পরে এক, একজনের পরে আরেকজন, সবাই সবাই ধরে। প্রোডাকশন কম হইলে সুপারভাইজারে যদি একটু ঝাড়িও দেয়, একটু দুইটা কথা কয়, তাহলে এটা মুখ বুঝে একটু সহ্য করে নেওয়া লাগবো। কারণ কি, আপনি অন্যায় করছেন, কাজ কম করছেন, এটা কি অন্যায় না? আপনি টার্গেট একশো পিস, আপনি করছেন আশি পিস, এটা কি অন্যায় না আপনার? আপনার কাজ একশো পিস ওকে করার কথা, আপনি এলো বিশ পিস অর্ডার করছেন, এটা কি অন্যায় না? এগুলো অন্যায়। যখন আপনি মনে করবেন যে আমি না, আমি বিন্দু পরিমাণ অন্যায় করছি, তখন অবশ্যই এটারে সহ্য করা লাগবে। আপনারা যদি সহ্য না করেন, একটু ধৈর্য না ধরেন, তাহলে কিন্তু আস্তে আস্তে উপর দিকে যাওয়া শুরু করবো। এটা যখন সুপারভাইজার দশ পিস টার্গেটের জন্য আপনার একটা বকা দিব, কইব যাই বেটি দশ পিস করো নাই গেলে গা, তখন আপনি যখন কইবেন যে ওই বেটা দশ পিস করতাম না, তুই কইলে লই যাবি লই যা, শুরু হয়ে গেল ঝামেলা। আর যদি আপনি বলেন যে ভাই দশ পিস এই ঘন্টা কম হয়েছে, আমার একটা সমস্যা ছিল, আমি আগামী ঘন্টা দশ পিস তাই না করে দেবো, বাস এক কথায় ঝামেলা শেষ। সুপারভাইজার আপনারা জানি দেখো ওই বেটি তুই দশ পিস করস নাই কে, আপনিও মেশিন থেকে উঠে পড়ছেন, উপর দিকে কিন্তু যাওয়া শুরু করলো ঝামেলা, এটা কিন্তু আর কমবে না। কার চাকরি যাবো কার থাকবো তখন কিন্তু আর দেখার সময় নাই। আপনার চাকরি থাকবে না, নয় সুপারভাইজার চাকরি থাকবে না, দুজনের একজনের থাকবো না। এটা করা যাবে না। কাজ দশ পিস কম হইলে বুঝাই লাগবো, বুঝার মাধ্যমে সবকিছু করা যায়। তাহলে ছুটি হইলে ছুটির প্রয়োজন পড়লে আগে সুপারভাইজারের কাছে, মেশিন সমস্যা হইলে আগে সুপারভাইজার জানাবেন যে মেশিন সমস্যা ভাই মেকানিক ডাকবেন তাড়াতাড়ি করে, না হয়তো আপনার এই ঘন্টা টার্গেটটা মিট হবে না। আর মেশিন নষ্ট নিয়ে কেউ যদি বয়ে দেন মনের ভিতরে দিয়ে হেরা আমার মেশিন নষ্ট হয়েছে আমি বয়ে রইলাম, হ্যাঁ তাইলে কিন্তু সমস্যা। আপনি মেশিন নষ্ট হলে সাথে সাথে সুপারভাইজার জানাবেন, সুপারভাইজার মেকানিক ডাকবো। যদি সুপারভাইজার না পারে লাঞ্চিপে জানাবো, লাঞ্চিপে ডাক দিব, লাঞ্চিপ যদি না পারে তার বসে ডাক দিব। এইভাবে চেইন সিস্টেমে যাইবো। গার্মেন্টসটাই হচ্ছে চেইন সিস্টেমে। বারবার কই, গার্মেন্টসের প্রত্যেকটা বিষয়বস্তুগুলা এবং আচার আচরণগুলা আমার এখান থেকে শিখে সবাই চাকরি নিতে যাবেন। যেহেতু দেশের অবস্থা খুব খারাপ, ভালো না, মনোযোগ সহকারে কাজ শিখবেন। এখন কিন্তু ক্রিটিক্যাল যে প্রসেসগুলা, এই প্রসেসের অপারেটর নিচ্ছে, আর কোনো অপারেটর নিতেছে না। যেমন ক্রিটিক্যাল প্রসেস আমার এখানে যেটি আছে প্রত্যেকটা critical process, fit of the কাঞ্চা, hem, slip join, armhole top chin, collar join, collar top chin, cup join, এগুলো সব ক্রিটিক্যাল প্রসেস। আর এই প্রসেসের অপারেটরগুলো নিতেছে, এই প্রসেসের অপারেটরগুলো যারা একটু আত রানিং, হাত রানিং তা করে নিচ্ছে। আর ট্রেনিং সেন্টারের অপারেটর আপনারা যে শরীরের একটা অলসতা আছে, আমি এটা সারাইতে পারি না, আর এটা সারাইতে গেলে আপনারা মন খারাপ করবেন, এজন্য আমি এটা সারাচ্ছি না। কারণ আর এটা সারাইতে গেলে আপনাদের একটা বকা দেওয়া লাগবো, একটু গাড়ি দেওয়া লাগবো, একটু বড় কথা কওয়া লাগবো। আর এটা কইলে কবেন যে বেড়া ভালো না, সমস্যা। কারণ আমি তো এদিকে যাইতে পারতেছি না, এদিকে যাইতে পারতেছি না। আমি যখন আপনাদের কাছে খারাপ হয়ে যাবো গা, তখন আপনারা আরেকটা লোক আসতে দিবেন না যে সমস্যা আমার তো এই ওই জায়গায় লোক এই বেড়া।